আল্লাহকে এখন বলি যে আল্লাহ এমনভাবে শারীরিক সক্ষমতা তৈরি করে দিন যেন হেল্পিং হ্যান্ডের উপর নির্ভরশীল হতে না হয়। আসলে ওদের কথা যতই বলবো ততটাই কম বলা হবে। কতদিন পর কালকে বাড়ি থেকে এসেছি, তো কালকে ফোন করবার পরে এসেছিল, রাত 10টা পর্যন্ত থেকেও গেল। সকালবেলা কি কি রান্না হবে সেটাও জানতে চাইলো, অথচ সকালবেলা তার কোনো দেখা নাই। একেবারে উইদাউট ইনফরমেশনে তাদের মনে হলে আসে, না হলে আসে না। একটা ফোন তো দূরের কথা, মিস কলও দেয় না। তো 8টা 8:15 পর্যন্ত ওয়েট করার পর বুঝে গেলাম আজকে তার আর দেখা পাওয়া যাবে না, কিছুই করার নাই। কারণ আমরা আসলে এমন হয়ে গিয়েছে এখন ওদের উপর আমাদের নির্ভরশীল হতেই হয়, ওরা সেটা বুঝে গিয়েছে। তো যে কারণে ওরা আসলে যতটাই আমাদেরকে ডিস্টার্ব করুক, জ্বালাক, ওরা জানে যে আমাকে তার লাগবেই। তো এমনটা বুঝে গেলে আসলে তারা একটু ভাব দেখায়, তাদের একটু দাম বেশিই থাকে। তো যে কারণে আর ওদের সাথে কোনো কথাও আসলে এখন আর বলতে ইচ্ছা করে না। কি বলবো, যেহেতু ওর ছাড়া আমার চলবে না, আমি নির্ভরশীল। আমার মনে হয় এটা একা না, ম্যাক্সিমাম ঢাকায় শহরে আমরা যারা থাকি আমাদের সবারই এই একই অবস্থার মধ্যে পড়তে হয়। তো সকালে নাস্তাগুলো তৈরি করে নিয়েছি, ওদের আশায় থেকে থেকে কিছুই করার ছিল না, আর কেউ ওঠে নাই। আমি ড্রয়িং রুমেই বসেছিলাম কফিটা খেয়ে নিতে। তো ওরা উঠবার পর হচ্ছে আমি ঘরগুলো গুছিয়ে নিলাম। বারান্দার অবস্থা বেহাল দশা একেবারে, একটু একটু বৃষ্টিও পড়েছে কয়েকদিন। আর আসবার সময় মা পেঁয়াজ দিয়ে দিয়েছে, সেটা আমি জানতাম না, তো ওটা নষ্ট হয়ে যেতে পারে, তাই রাতে বস্তা থেকে ঢেলে রেখেছিলাম, সেগুলাও গুছিয়ে নিলাম। চাউল আনা ছিল রোজার মধ্যে, সেটাও না ঢেলে রেখে চলে গিয়েছিলাম, সেটাও ঢেলে নিলাম। আর পেঁয়াজগুলা তুলবার পর ঘরের যে কী অবস্থা হয়েছে, এখন এগুলা না মুছে পরিষ্কার না করে দুপুরের রান্না কোনোভাবেই আমি শুরু করতে পারছি না। তো একদম চুলা মোছা থেকে শুরু করে চুলার চতুর্পাশ, তারপরে ঘর সব কিছু ঝেড়ে মুছে পরিষ্কার করে আমি হচ্ছে দুপুরের রান্না শুরু করে দিলাম। মা বাড়ি থেকে ডাউল দিয়ে দিয়েছে, সরিষা দিয়ে দিয়েছে, কেন যেগুলো করে মা আর আমি জানিও না, এসব দিয়ে দিয়েছে। তো সেগুলোও ঢেলে নিলাম। রান্না দুই চুলায় হচ্ছে, এক চুলাতে ডাউল দিয়েছে, আরেক চুলায় একটু আম বসিয়ে দিলাম, টক রান্না করব। দিয়ে ঘরে চলে এসেছি। এত গরম, রান্নাঘরে বসে আর সবজিগুলোও কাটতে পারলাম না। বেডরুমে এসেই সবজিগুলা কেটে নিয়ে হচ্ছে রান্নাঘরে চলে গেলাম। ঘর মোছার কাপড়টা পর্যন্ত খুঁজে পেলাম না খালা কোথায় রেখেছে। যেটা দিয়ে আমি চুলা মুছলাম সেটা তো নোংরা হয়ে গেল, সেটা একটু ডিটারজেন্ট আর গরম পানি দিয়ে ভিজিয়ে দিলাম। আর যে তরকারিগুলো কাটাকাটি করেছি সেগুলোও ধুয়ে নিলাম। এক এক করে এখন রান্না বসিয়ে দিতে হবে। শুরু হয়ে গিয়েছে সংসারের সেই নতুন মানে রেগুলার জীবনযাপন, প্রতিদিনের একই রুটিন। রান্নাবান্না দুপুরে তাড়াতাড়ি করতে হবে, কারণ অফিসের খাবার দিতে হয়। তো রান্নাবান্না শেষ, যা যা যতটুকুই করব গুছিয়ে নিয়েছিলাম, শেষ করে ফেলেছি। ভাতটাও বসিয়ে দিলাম, সজনে রান্না করব সেটাও হয়ে গিয়েছে, সরিষা দিয়ে চচ্চড়ি করে নিয়েছি।
আর হচ্ছে সজনে তো আমার ভীষণ পছন্দ, বাড়ি থেকে এনেছি, এগুলো যাতে নষ্ট না হয় সেগুলোও সিস্টেম করে রাখতে হচ্ছে। বাড়িতে যাবার সময় ব্যাগ গুছাতে যতটা খারাপ লাগে না, আসবার পর এই ব্যাগগুলার থেকে কাপড় চোপড় বের করে গুছাতে আমার এত বেশি ঝামেলা লাগে, একদম ভাল লাগে না। তো যাই হোক, আজ এই পর্যন্তই।